আছে। বলেন সুন্নতি জামা কজনের কাছে আপনি তো দাঁড়ান তো দেখি, যাদের গায়ে সুন্নতি জামা আছে, আপনার সুন্নতি জামা পরতে লজ্জা, মুখে দাড়ি রাখতে লজ্জা, মাথায় টুপি দিতে লজ্জা, হাতে তসবি দিতে লজ্জা।
সেদিন আমি একটা বক্তার সঙ্গে হুম হ্যাঁ
তো ফেরেশতারা বলছে জুতো খেয়ে বাড়ি যা,
রাগ ওনার মোর বলি না।
তোকে তো সম্মানে সম্মানিত আমি করেছিলাম। আল্লাহ বলেন আমি তো করেছিলাম, তুই নিজের সম্মান নিজে যখন নিলি না, তো তখন জুতো খেয়ে বাড়ি যা। কথা বোঝেন না? কথা বোঝেন না? আচ্ছা, গামছা পরে আর গেঞ্জি গায়ে জামা যদি শ্বশুর বাড়ি যায়, তো শাশুড়ি বলবে বাপটা বেটা আমার মেয়ের দিকে পেটি ফাটা দেখে গেছে। বললো তো কি শাশুড়ি খুশি হবে? এই শাশুড়ি খুশি হবে?
ইলিয়াস, ওর নাম
কেন, ওটা কি বেটা ছেলে নয়? কথা বলে বেটা ছেলে, ওটা কি ওর মেয়ের স্বামী নয়? স্বামী, তাহলে খুশি নয় কেন? কারণ জামাইটা জামাইয়ের পোশাকে আসে, জোরে বলে আসে। আরে জামাইটা জামাইয়ের পোশাকে আসে নাই, তাই শালির দুলাভাই বলতে ইচ্ছা নাই, শাশুড়ির জামাই বলতে ইচ্ছা নাই, শ্বশুরের দেখে লজ্জা লাগছে, বাড়ি আসার ইচ্ছা নাই। আর যে মেয়েটাকে বিয়ে করে সে মনে মনে করছে খোদা ভিখিরি চোখে দিলে ভালো হতো, এই কুত্তার সঙ্গে কেন দিলে, তার কাপড় পরার জ্ঞান নাই। রাগ করে না
বাড়ি যাবো, বাড়ি বাড়ি থেকে আসবো।
কি আমার আগে কোনো বক্তা এরকম বলে নাই, আর পরে কেউ বলবেও না।
খুলে দেবো, খুলে দেবো।
এরকম খুব প্রশ্ন তো আমি নিজে কুত্তা সেজে আছি, পাওনা কি হবে? যারা বলে আরে বাড়িতে যত বড় গরু জবাই হোক কুত্তা কি নয়, হাড্ডি। আমাদের নসিবে হাড্ডি লেখা, কারণ আমি তো নিজে কুত্তার খাতায় বসে আছি, পেচ্ছাপ করে পানি নাই।
ওখানে বাঁধবেন, থাকবে না বেশি।
আর বলবো না এই পর্যন্ত, আর মেয়েদেরকে প্যান্ডেলের ভেতর ঢুকিয়ে দিতে কি বলবো কি দি আমার ভাগ্যে হাড্ডি লেখা।
তোমার ওখানে বাঁধবেন।
এখন লাফালে হবে এই চাই ওই চাই, বলছে চাই ফ্যাঁসা চাই, তো বলছে মানুষের জামাই হয়ে আয় কবে পাবে? কি হবে ইনশাল্লাহ? হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছিলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। 28 পারা সূরা হাশরের 8 নম্বর আয়াতে বাদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে রব্বে জুলজালাল শোনাচ্ছেন, আমার রাসূল যেভাবে দেবে ওইভাবে নাও, যেটা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও। আমাকে ভয় করো, মনে রাখো, তুমি যদি আমাকে ভয় করো বিশ্ব তোমাকে ভয় খাবে, তুমি যদি আমাকে মেনে নাও বিশ্ব তোমাকে মেনে নেবে। তুমি যেদিন আমার হয়ে যাবে সারা দুনিয়া সেদিন তোমার হয়ে যাবে। এই জন্য কোরআনে পাকে তিনটি জায়গাতে শুনিয়েছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
তোমার প্রতি কোনো কষ্ট কেমন হয়েছে? মনে কষ্ট মানে কোনো কথা বলতে চাইনি, তোমার এটা খুলে দাও, ওটা খুলে আমার
ও বিশ্ববাসী শোনো, 17 পারা সূরা আম্বিয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন, পৃথিবীর জমিন আসমান আমি সব আমার নেক বান্দাদের জন্য বানিয়েছি, তারাই তাদের প্রতিনিধি হবে। যোগ্যতা যখন নিজে হারিয়ে ফেলবে তখন অন্যের হাতে চলে যাবে, তোমাকে লাঞ্ছিত হতে হবে। কোরআন শুনিয়েছে তৃতীয় জায়গাতে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি কারো কাছে লজ্জিত হবে না, তোমাকে কেউ লজ্জা দিতে পারবে না। আমি আল্লাহ ব্যবস্থা করেছি, তোমার দিকে আঙুল তুলে যে তাকাবে হাত ফিরে যাবে, আঙুল ফিরে। কি আজ আমাকে চিল্লাতে হচ্ছে, কিছু পাচ্ছি না। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে তিন তিনটে স্তর দিয়ে বানিয়েছেন, আর তিনটে স্তরে তিনটে তরিকা দিয়েছে, হ্যাঁ, তিনটে তরিকা দিয়েছে। আর শুনিয়েছে, আমি প্রথমে তোমাকে শ্রেষ্ঠত্বের সম্মানের মালা দিয়েছি। এই বাবা, এই ছেলে, ক্লাস বন্ধ কর। পেটটা দিতে বসে যদি জমি মাথায় তুলে দিতে সর্বনাশ যাবে। পেটটা দিতে কিচ্ছু নেই, চলে গেলে। বাবাজিরা কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ, আল্লাহ বলেন সম্মানের মালা কিরকম? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনাহু তাফদীলা। 15 পারা সূরা বানী ইসরাঈলের মিডল পয়েন্টে 70 দশকের আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, আদমের বেটা আমি তোকে সম্মানে সম্মানিত করেছি। বাবা, তোদের মিটিং শুনতে শুনতে আমার জলসা করবো। যা বাবা, যা যা, পালা দিবে যা। আমার কাছে মিটিং করে সম্মান।
ভাই কথা আসতে, আমার কথা আসতে সামনে আসতে হবে। আর পরে পরে যে হয় পরে অত জোরে আমি বলতে পারবো। তোমাদের সব পিক আপ ভালো আছে, তোমাদের খারাপ। এই বুড়ো মানুষ ওই যা ওই কি বলছিলাম বলে যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। ও আদমের বাচ্চা, আমি তোমাকে সম্মানে সম্মানিত করেছি। পৃথিবীর যত বড় ক্ষমতাওয়ালা হোক না কেন, হাতিকে অকুত ক্ষমতা দিয়েছি, তার সামনে ক্ষমতা কারো চলবে না। ও হাতি তোমার ইচ্ছায় চলবে, তার ইচ্ছার দাম থাকবে। দেখেন না কত বড় ক্ষমতা হাতিকে এইটুকু 3.5 ফুটের মাল ঘাড়ে যায়, চল হাতি তার কথায় চলে, তারা শুনে তুলে হাতার মারল পিছন রাস্তা দিয়ে কি মালপত্র থাকবে কিছু কথা সব বেরিয়ে যাবে, কিন্তু তার ইচ্ছায় চলে। সাপ মাঝে মাঝে শো করে উঠলে জোয়ান ছেলে পেচ্ছাপ করে ফেলে মন্দিরে, সেই সাপ মানুষের ইচ্ছায় নাচছে নাচে না বল? হ্যাঁ, আগে যখন জঙ্গল যখন বাইরে হাঁ করে ওঠে তো গোটা গ্রামের মানুষের ভয়ে কাঁপে, আল্লাহ কাল ভাত ঢুকে থাকে। হ্যাঁ বলে ওই বাঘ দেখবে বিড়ালের মতো মানুষের ইচ্ছা না হয় না হয় না? হ্যাঁ, কারণ আল্লাহ পাক শুনিয়েছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর। জলে তোমার বাদশাহী হবে, স্থলে তোমার বাদশাহী হবে, শূন্যে তোমার বাদশাহী হবে। আমি আল্লাহ শুনিয়েছি, তুমি যেদিন আমার হবে, বিশ্ব সেদিন তোমার হবে। তুমি যেদিন আমার কথায় উঠবে বসবে, কায়নাত সেদিন তোমার কথায় উঠবে বসবে। ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। তোমাকে আখিরাতের জন্য বানালাম, কায়নাত তোমার জন্য বানালাম। তুমি আমার যখন হবে না, দুনিয়া তখন তোমার হবে না। তুমি যেদিন আমার কাছে মাথা নিচু করে চলবে, বিবি তোমার সামনে মাথা নিচু করবে, বাচ্চা তোমার সামনে মাথা নিচু করবে, ছোটরা তোমাকে দেখে সম্মান করবে, বড়রা তোমাকে দেখে স্নেহ করবে, পৃথিবীর যেখানে যাবি সম্মান পাবে। তুমি যেদিন আমাকে মেনে নেবে না, কলির বিবি স্বামী মানতে চাইবে না, জন্ম দেওয়ার ছেলে সেদিন বাপকে মানবে না, ছোটরা বড়দের খোঁজ করবে না, দাদু চিল্লাবে নাতি ছাড়া। ওটা আপনাদের এখানে, আমাদের ওখানে হচ্ছে, আপনাদের এখানে হয় সব ফেরেশতা বসে। ঠিক হ্যাঁ বাবাজিরা, সোনারা, লালেরা খালি বলছে যে আমার বাড়ির বউ না কথা, আমাদের বাড়ির বউরা যেন কথা শোনে না। ওকে জিজ্ঞেস তুই শুনিস? আগে শুনতো, এখন আর আচ্ছা আচ্ছা। ভাই দোষ তুমি করে মেয়েদের কেন বদনাম করছো? প্রায় যেখানে দরকার হুজুর মেয়েগুলো একবার কেন কি হয়েছে? আমাদের মেয়েরা পর্দা। আর বাবাজি, তুমি শ্বশুর বাড়ি যাওয়ার সময় মাথায় টুপি দিয়ে গেছো বললে না, হাঁটুর নিচে কাপড় ছিল বললে না, ঢুকে শ্বশুরকে সালাম দিয়েছো বললে না, আর বউ ঝাঁটা মারে নাই, ভাগ্য ভালো, কপালে হাত বুলিয়ে বাড়ি যাও। কথা বললেন বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা শুধু মানুষ। এরকম শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। এখন তুমি গাছ তোলায় লিখতে আমার আধখানা যায়। প্রশংসার একমাত্র মালিককে তিনি ছিলেন, তিনি আছেন আর তিনি থাকবেন। বাকি পৃথিবী একদিন শূন্য ছিল আর একদিন শূন্য হবে, কেউ ছিল না আর কেউ থাকবে, কেউ থাকবে না। তার কাছে যাওয়ার পরে ক্ষমতার কোনো দাম থাকবে না। কার ছেলে, কার জামাই, কোন পজিশনে ছিলে, কোন আসনে ছিলে, কোন জায়গা থেকে এলে, ওসবের কোনো কায়দা নাই। কথা বলেন না? হ্যাঁ বাবা, অনেকে বলে না মক্কায় গিয়ে মরলে কি ভাগ্য ভালো। কে বলেছে রে বাপ মক্কায় মরলে তোর বাপের জান্নাত পাবে? কে বলেছে? হ্যাঁ, হজ করতে গিয়ে কাপড় খুলে তোলা করে আর কি ভাগ্য। মক্কায় মরলে যদি জান্নাতে যায়, তাহলে আবু তো কোনো ব্যাপার নেই। এ মক্কায় মরাটা ফ্যাক্টর না, মদিনা শরীফে মরাটা ফ্যাক্টর নাই। ফ্যাক্টর হচ্ছে নবীর হয়ে মরতে হবে, ওর আল্লাহকে রাজি করে যেতে হবে। আল্লাহ যদি রাজি থাকে আর তুই যদি মুদিখানার দোকানের ভেতরে মরিস, তো মরার আগে জান্নাতের দরজা খোলা থাকবে, খালি ডাক দেয় চলে আসবে। আর যদি আল্লাহ রাজি না থাকে আর মসজিদের ভেতরে গিয়ে মরে, তো ফেরেশতা বলে মালটা বার করে দে, ঝামেলা করে নেবো আর ধরলে ঝামেলা করে। এখানে আসল টার্গেট হচ্ছে আল্লাহকে রাজি করে যাওয়া। মনে থাকবেন যে আল্লাহ শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ।